আসসালামু আলাইকুম। তো অনেকে আমাকে বলেন যে ভাইয়া আপনি তো সবসময় ভিডিওতে বলেন, আমাদেরকে দেখান না যে আমরা কী কাজ করব বা কীভাবে করব। তো আজকের এই ভিডিওটা আপনাদের জন্য যে আপনারা মালয়েশিয়াতে গিয়ে ফাইভ স্টার হোটেলে যে কাজটা করবেন সে কাজটা এখানে আপনাদেরকে দেখানো হচ্ছে। তো আপনারা দেখে নিন যে আপনারা কীভাবে এই কাজগুলো করে নেবেন। বেশি না, দশ থেকে পনেরো মিনিটের ভিতরে আপনি এই কাজগুলো করতে পারবেন খুব সহজেই। এবং এই বিষয়তে যারা যেতে আগ্রহী অবশ্যই যোগাযোগ করবেন। অবশ্যই আপনারা কাজ দেখে নেবেন, এখানে পুরো ভিডিওতে আপনাদেরকে দেখানো হবে কি কি কাজ করবেন, কীভাবে করবেন। আপনারা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন, ঠিক আছে? আশা করি পুরো ভিডিওটা দেখবেন। এবং আপনারা যারা মালয়েশিয়াতে ফাইভ স্টার হোটেলে কাজ করতে চান সরাসরি যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ভিডিওর নিচে বা আপনাদের স্ক্রিনে, ভিডিও স্ক্রিনে। তো আপনারা এখান থেকে দেখে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অবশ্যই যারা যেতে ইচ্ছুক তারাই যোগাযোগ করবেন, অযথা আপনার সময় নষ্ট করবেন না এবং আমার সময় নষ্ট করবেন না বারবার ফোন দেওয়ার দিয়ে এভাবে আমাদেরকে। তো এখানে আপনাদেরকে দেখানো হচ্ছে যে আপনারা কীভাবে একটা বিছানা গুছানো হবে এবং বিছানা গুছানো কতটা সহজ বা কীভাবে করতে হয় এটা আপনাদের এখানে দেখানো হচ্ছে। একটু মনোযোগ দিয়ে দেখলে আপনারা আসলে জিনিসটা বুঝতে পারবেন। তো এখান থেকে তো এভাবে আপনারা কাজগুলো করে নেবেন। তো এখান থেকে আপনারা ভালো করে শিখে নেবেন। তারপরও আপনারা যখন মালয়েশিয়াতে যাবেন তখন আপনাদেরকে কিন্তু এক ট্রেনিং দেওয়া হবে এক মাসের জন্য, সেখানে আপনাদেরকে শেখানো হবে এবং এভাবে আপনাদেরকে কিন্তু একা একা আপনাদের রুম এভাবে ক্লিন করতে হবে, এভাবে ভাজাতে হবে, সব কিছু গুছিয়ে রাখতে হবে। এটা হচ্ছে ফাইভ স্টার হোটেল। তো আপনারা ভালো করে দেখে নেবেন, ঠিক আছে? তারপর যদি কোনো সমস্যা হয় অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে সহযোগিতা করব। তো ভিডিওতে আপনাদেরকে যেভাবে দেখানো হচ্ছে কাজগুলো ঠিক এভাবেই আপনাকে করতে হবে, যেহেতু এটা কিন্তু অরিজিনাল ভিডিও যেখানে কাজ করতেছে মালয়েশিয়া, ঠিক আছে? তো আপনারা এটা দেখে দেখে একটু অভিজ্ঞতা যদি করে নিতে পারেন, শিখতে পারেন তাহলে ভালো। তারপর আপনাদেরকে ট্রেনিং দিয়ে আপনাদেরকে কিন্তু কাজে দেওয়া হবে, ঠিক আছে? তো এখান থেকে আপনারা ভালো করে দেখে নেবেন। তো পুরো ভিডিওতে আসলে বলা আমার জন্য কষ্টকর হয়ে যাবে, তাই আমি এখানেই স্কিপ করে দিচ্ছি। আপনারা পুরো ভিডিওটা দেখবেন, দেখলে আপনারা এখান থেকে বুঝতে পারবেন আশা করি। যদি কোনো ধরনের সমস্যা হয় অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আপনাদেরকে আমি বুঝিয়ে দেব। যারা এই বিষয়তে যেতে ইচ্ছুক অবশ্যই তারা যোগাযোগ করবেন, অযথা আমাদেরকে বিরক্ত করবেন না। অনেকে আছে বারবার ফোন দিয়ে এটা সেটা বলে, এগুলা থেকে বিরত থাকবেন। যদি ভিডিওটা আপনারা দেখে শিখতে পারেন, বুঝতে পারেন, বা আপনার যদি ভালো লাগে যে হ্যাঁ আমি মালয়েশিয়াতে যাব বা আমি এই কাজে যেতে ইচ্ছুক, তাহলে আপনারা যোগাযোগ করতে পারেন। আর এই কাজগুলো মোটামুটি আপনাদের সবাই করতে পারে। তবে একটা কথা আপনাদেরকে বলে রাখাই ভালো যে এই কাজগুলো করার জন্য মোটামুটি আপনাকে ইংলিশ জানতে হবে, ঠিক আছে? আপনি একটু লেখাপড়া জানতে হবে, মোটামুটি ইংলিশ বুঝেন বা বলতে পারেন এরকম একটি আপনার যে জানতে হবে যে আপনি লেখাপড়া বা আপনি মোটামুটি সব কিছু বোঝেন ইংলিশ, তাহলে আপনার জন্য ভালো হবে। কারণ এখন সব কিছু হচ্ছে ইংলিশে টকিং করে, ইংলিশে কথা বলে। তো আপনি যদি ইংলিশ ভালো জানেন বা ভালো বোঝেন তাহলে আপনার জন্য কিন্তু এই কাজগুলো সবচেয়ে ভালো হয়। আশা করি আমার কথাগুলো আপনারা বুঝতে পারতেছেন। আমি এখানে আপনাদেরকে এই ভিডিওটা দেওয়ার কারণ হচ্ছে যে আপনারা অনেকেই বলে থাকেন যে ভাইয়া আপনি সবসময় ভিডিওতে বলেন কিন্তু কোনো সময় কাজের এরিয়া দেখান না। আসলে কাজের এরিয়া দেখাতে গেলে যারা কাজ করে ওনার সাথে কন্ট্যাক্ট করতে হয়, তারপরে ওনাদেরকে বলতে হয় যে ভাইয়া ভিডিও পাঠান, আমরা আমাদের যেই ভিউয়ার্স আছে বা আমাদের যেই পাবলিক আছে তাদেরকে দেখাবো, তারা আপনারা দেখে শিখে বুঝে বা যদি ভালো লাগে তাহলে হয়তো আসতে পারবে এই বিষয়তে। তো উনি কিন্তু বেশি দিন হয় না, এক বছর হয়েছে উনি গেছে মালয়েশিয়াতে। তো উনি মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছে। ওনার বাড়ি হচ্ছে কুমিল্লা, ঠিক আছে, মুরাদনগর থানাতে ওনার বাড়ি। তো উনি কুমিল্লাতেই, ওনার যে জন্মস্থান হচ্ছে মুরাদনগর, ঠিক আছে। তো উনি খুবই ভালো আছে মোটামুটি, আপনার যে ইংলিশ সেটা উনি জানে, যেহেতু উনি কলেজে লেখাপড়া করেছে, তার জন্য ওনার কাছে এই কাজগুলো খুবই সহজ এবং খুবই ভালো। আর সব সময় আপনাদেরকে পয় পরিষ্কার করে থাকতে হবে, নিজেও পয় পরিষ্কার করে থাকবেন, পাশাপাশি আপনি ওখানে যে কাজ করবেন সেখানে কিন্তু আপনাকে পয় পরিষ্কার থাকতে হবে। তো সে জিনিসটা মাথায় রাখতে হবে যে আমি বাংলাদেশ থেকে যদি বা অন্য কান্ট্রিতে যদি যান তাহলেও কিন্তু আপনাদেরকে কি করতে হয়, আপনাদের পয় পরিষ্কার করে থাকতে হয়, ভালোভাবে থাকতে হয়, হ্যাঁ, ভালোভাবে কথা বলতে হয় মানুষের সাথে। তো এই জিনিসগুলো হচ্ছে বেসিক জিনিস যেগুলো আপনাকে সবসময় রেগুলারলি করতে হবে। তো এগুলো শিখে নেবেন যে একটা মানুষের সাথে কীভাবে কথা বলে বা একটা মানুষের সাথে কীভাবে কথা বলে তার সামান বা যেই মালামাল আছে সেটা ভিতরে নিয়ে আসে, এগুলো হচ্ছে আপনার কাজ। আপনি দাঁড়িয়ে থাকবেন, একটা গেস্ট আসলো, আসলে আপনি ওখান থেকে সেই লাকিজ বা যে মালামাল আছে সেটি ভিতরে নিয়ে আসলেন, রুমে নিয়ে আসলেন। তো ওনারা যদি বাইরে যায় তাহলে আপনি এভাবে কিন্তু যেই রুমগুলো আছে সেই রুমগুলো আপনি এভাবে গুছাতে হবে, ঠিক আছে। তো মেনলি কাজ এগুলোই, এরকম কোনো ভারী কাজ না যে আপনি করতে পারবেন না বা আপনার জন্য অনেক কষ্টকর হয়ে যাবে, এরকম কোনো কিছুই না, ঠিক আছে। এটা আমি বারবার বলতেছি যে ভিডিওটা দেখবেন, দেখলে আপনি বুঝতে পারবেন। দেখুন এখানে খুব সুন্দরভাবে দেখুন কীভাবে কিন্তু আপনাদের যে রুমগুলো আছে সে বেডশিটগুলো কভারগুলো খুব সুন্দর করে ভাঁজ দিয়ে কিন্তু একদম গুছিয়ে ফেলতেছে। তো এটা আরও স্পিডে করা যায়, তো আমি বলছি একটু আস্তে করার জন্য যাতে আপনারা বুঝতে পারেন, ঠিক আছে। আর অনেকে বলেন যে ভাই স্যালারি কত টাকা হতে পারে বা স্যালারি আমাদের যদি যে কন্ট্যাক্ট হয় সেই কন্ট্যাক্ট অনুযায়ী কি আমাদেরকে স্যালারি দিবে কি না। হ্যাঁ, আপনাদের যেই কন্ট্যাক্ট পেপার আছে বা যে কন্ট্যাক্ট এখান থেকে করা হবে বাংলাদেশ থেকে, ঠিক আছে, এজেন্টের মাধ্যমে বা আপনার ট্রাভেলস এজেন্সির মাধ্যমে, তো ওখান থেকে আপনাদের যে কন্ট্যাক্ট করা হবে সেই কন্ট্যাক্ট অনুযায়ী কিন্তু আপনাদের বেসিক বেতন এবং যে সুযোগ সুবিধা আছে সবগুলো কিন্তু আপনারা এখান থেকে পাবেন, ঠিক আছে। কারণ যে কন্ট্যাক্টটা হবে সেটা হচ্ছে অরিজিনাল কন্ট্যাক্ট, যেহেতু আমরা কোম্পানির সাথে একদম চুক্তি করে নেই এবং কোম্পানির সাথে সরাসরি আমাদের কাজ, তো আমরা যে কন্ট্যাক্ট করব ওরা যে কন্ট্যাক্ট আমাদেরকে দিবে সেই কন্ট্যাক্ট অনুযায়ী আপনার বেসিক বেতন স্যালারি সহ আপনার যাবতীয় যে খরচ আছে, যেমন visa, বাংলাদেশ থেকে আপ ডাউন, ছুটিতে, এ বিষয় নিয়ে আমরা এ টু জেড একটি কন্ট্যাক্ট পেপার বানিয়ে থাকি, ঠিক আছে? তো সবগুলো কিন্তু আপনারা বেসিক যে জিনিসগুলো আছে সেগুলো ভালো করে জেনে নেবেন। আমার থেকে যান বা অন্য কোনো মানুষের কাছে কাছ থেকে আপনারা যান বা কোনো দালাল বা থার্ড পার্টির সাহায্য নিয়ে যান, সেক্ষেত্রে আপনি ভালো করে বুঝে নেবেন যে আপনার কন্ট্যাক্ট পেপারে কীভাবে কী আছে এবং কন্ট্যাক্ট পেপারে কি সেই কোম্পানির নাম এবং অ্যাড্রেস এবং যেই ইয়া মোবাইল নাম্বার থাকার কথা বা জিমেল থাকার কথা সেগুলো ভালো করে চেক করে নেবেন। যেহেতু আমরা এখন মোটামুটি বাংলাদেশে সবাই লেখাপড়া জানি, অন্তত এগুলো চেক করে নেবেন, তাহলে সবার জন্য ভালো হবে, ঠিক আছে? এমন না যে আপনি আমার থেকে যেতে হবে এরকম না, হয়তো আরও আমার থেকে আরও ভালো মানুষ আছে বা ভালো যারা কাজ বোঝে এ সম্বন্ধে, তাদের কাছে গিয়ে আপনারা কিন্তু কাজগুলো করে নিতে পারবেন। তাছাড়া আমি একটা জিনিস আপনাদেরকে বলি, আপনারা যখন আপনার তিন দিনের ট্রেনিং করেন তখন আপনাদেরকে কিন্তু অনেক কিছু শেখায়, যেমন ধরেন ওখানে কীভাবে কথা বলতে হয়, কীভাবে চলতে হয় এবং সব কিছু কিন্তু আপনাদেরকে শেখানো হয়, ঠিক আছে? আশা করি আপনারা এই ভিডিওতে সম্পূর্ণভাবে বুঝতে পারছেন যে আসলে কাজটা কি, কীভাবে কী করতে হবে। আশা করি আপনারা এ টু জেড বুঝতে পারছেন। তো অনেকেই বলেন যে ভাইয়া তাহলে আমরা কীভাবে যাব বা কী আসে বিষয়। যখন আপনারা ট্রেনিং করেন, ট্রেনিংয়ের তিন দিনের ট্রেনিংয়ের ভিতরে কিন্তু যে সার্টিফিকেটগুলো দেওয়া হয়, অনেকে মিস্টেক করেন, সেই মিস্টেকগুলো কিন্তু করা যাবে না। অবশ্যই আপনাকে ভালো করে বুঝতে হবে যে আমার কাজটা কি এবং আমি ওখানে যাচ্ছি, আমার কাজের ধরন কি, সব কিছু ওখানে কিন্তু আপনাকে বলা হয় এবং আপনি ভিসার পেপার পাওয়ার সাথে সাথেই কিন্তু আপনি যাচাই বাছাই করতে পারবেন। পাশাপাশি অনেকে বলেন যে মেডিকেল, মেডিকেলটা আসলে হচ্ছে, মেডিকেলটা আমি আপনাদেরকে কীভাবে বোঝাবো যে মেডিকেল হচ্ছে আপনার এসবিএস যেটা থাকে সেটা সবচেয়ে বড় প্রবলেম করে, আর বিশেষ করে এমনিতে কোনো কিছু হয় না। আর কাটাছেঁড়া দাগ থাকলে হয়তো আপনাকে জিজ্ঞাসা করা হয় যে এটা কাটছে কীভাবে, যদি বড় বড় ধরনের কোনো কাটাছেঁড়া হয়, যেহেতু অনেক মানুষের অপারেশন হতে পারে বা অনেক মানুষের কোনো অ্যাক্সিডেন্ট হতে পারে, সেক্ষেত্রে তো এগুলো জিজ্ঞাসা করা হয় যেহেতু মেডিকেল করার আগে। কারণ এখানে থাকতে হলে আপনাকে অবশ্যই স্মার্ট হয়ে থাকতে হবে, সুন্দরভাবে থাকতে হবে। তো এই কাজগুলো আপনারা দেখে শুনে জেনে শুনে তারপরে আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে? আমি আর একটু সহজ করে বলে দিই, যারা মেডিকেল করবেন সকালবেলায় সুন্দরভাবে বেশি করে পানি খাবেন এবং চব্বিশ ঘন্টার ভিতরে আপনার ঠান্ডা কোনো জিনিস খাবেন না, যেহেতু অনেক সময় বুকে একসাথে সমস্যা হয়। তো এই সমস্যাগুলো হলে কিন্তু আপনাকে আনফিট করে দেওয়া হবে, আর আনফিট করলে কিন্তু নব্বই দিনের ভিতরে নতুন করে আবার আপনি আপনি কোনো মেডিকেল করতে পারবেন না। তো সেক্ষেত্রে আমি মনে করি যে চব্বিশ ঘন্টা একটু আপনি মেনটেন করে চলবেন। যদি ঠান্ডা জিনিস আপনার পছন্দ হয়েও থাকে সেক্ষেত্রে আপনি এগুলো ভালো করে জেনে শুনে তারপরে আপনি কাজগুলো করে নেবেন, ঠিক আছে?
আমি আপনাদেরকে এই কাজগুলো দেখানোর উদ্দেশ্য হচ্ছে যে আপনারা যদি দেখেন বা আপনারা যদি বোঝেন তাহলে কিন্তু আপনাদের যেই সিস্টেমগুলো আছে, যেই প্রসেসিংগুলো আছে, সেই প্রসেসিংগুলো বুঝতে এবং জানতে আপনাদের জন্য অনেক সহজ হবে। তো আমি এখানে দেখুন যে ভিডিওটা আপনাদেরকে এখন দেখতেছেন সেগুন সে কীভাবে পরিষ্কার করতেছে এবং কত সুন্দরভাবে সে কিন্তু রুমটা গুছিয়ে ফেলছে। বেশি না, দশ থেকে পনেরো মিনিট হলে আপনি একটি রুম কমপ্লিট করতে পারবেন, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। যদি আপনি দুই এক মাস প্র্যাকটিস করেন বা এটার ভিতরে একটু শ্রম দেন তাহলে কিন্তু আপনি খুব সুন্দরভাবেই কিন্তু এই কাজগুলো করে নিতে পারবেন। এগুলাতে আপনার বাইরে যে কাজগুলো হয় বিদেশে, সেটা রোদে পড়তে হয়, বৃষ্টিতে ভিজতে হয়, অনেক ধরনের প্রবলেম ফেস করতে হয়। তো এই ফেস করা থেকে কিন্তু আমি মনে করি এসব কাজ অনেক বেটার, যেহেতু এখানে কিন্তু কোনো ধরনের রিস্ক নেই, ঠিক আছে? রিস্ক নেই যে আপনি এসিতে থাকলেন, এসিতে কাজ করলেন, সব কিছু এসিতে, ঠিক আছে? তো অনেকেই বলবেন যে ভাই তাহলে আমরা কীভাবে খাবো, কীভাবে আমরা কি করব, রুম দিবে কে? আসলে রুম খাবার দাবার বিষয়টা আপনার বাইরে যে সিস্টেম সেটা হচ্ছে কোম্পানি সবসময় রুম আপনাকে দেবে, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। আর খাবারের যে বিষয়টা বন্ধুরা, আমি সবসময় বলে থাকি যে খাবারের বিষয়টা কিন্তু আপনাকেই বহন করতে হবে। তো অবশ্যই ওখানে রান্নাবান্না করার সিস্টেম আছে, আপনারা পাক করে রান্না করে খেতে পারবেন, সেক্ষেত্রে কোনো ধরনের কোনো সমস্যা হবে না, ঠিক আছে? তো বিস্তারিত আরও অনেক কিছু আছে। দেখুন এটা হচ্ছে বাইরের দৃশ্য, এখান থেকে খুব সুন্দরভাবে দেখা যায় মালয়েশিয়াতে। তো দেখতে পাচ্ছেন আপনারা, দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু সেই রুমটা গুছিয়ে ফেলছে খুব মুহূর্তের ভিতরেই, অনেক সুন্দর লাগতেছে। তো দেখুন এভাবেই আপনারা কিন্তু কাজগুলো করে নিতে পারবেন। এখানে হচ্ছে আপনার বিভিন্ন ধরনের জিনিস থাকে, কাপড় চোপড় থাকে, যেগুলো আপনারা এখান থেকে নিয়ে ক্লিন করবেন বা আপনারা গুছাবেন, ঠিক আছে? তো এটা হচ্ছে আপনার ক্লিন করার সিস্টেম। এবং দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দর একটি জায়গা, এটা হচ্ছে আপনার ফাইভ স্টার হোটেল মালয়েশিয়াতে। আর সবগুলাতে রুম নাম্বার লেখা থাকে, সবগুলাতে রুম নাম্বার লেখা থাকে, যার যে সেক্টরে সে সে কাজ করে, ঠিক আছে? আশা করি বন্ধুরা আপনারা ভিডিওটা বুঝতে পারছেন যে কিসের জন্য দেওয়া এবং কীভাবে কী করতে হবে। যারা এই ধরনের visa তে আসতে চান বা বিদেশে আসতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ যতটুকু সম্ভব।